আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তরের পক্ষের আইনজীবী খুরশিদ আলম খান এবং যুক্ত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ আল মামুন। দুজনকেই স্বাগত জানাচ্ছি। শুরুতে আব্দুল্লাহ আল মামুন, আপনার কাছে একটু জানতে চাই, যেমনটি আমরা প্রতিবেদনে দেখছিলাম যে খুরশিদ আলম খান বলছিলেন যে সাজাপ্রাপ্ত আসামির আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ধরনের কথা বলেছেন সে ধরনের কথা বলার কোনো এখতিয়ার তার নেই, এই বিষয়ে কি বলবেন? আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই যে তিনি বললেন তাকে নিয়ে টানা হেঁচড়ায় দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, কিভাবে ক্ষুণ্ণ হচ্ছে?
না, ক্ষুণ্ণ হচ্ছে এই কথাটা তো জাতিসংঘের প্রতিনিধি বলে দিয়েছেন এবং দুশো বিয়াল্লিশ জন বিশ্ববরেণ্য নেতা বারাক ওবামা সহ একশো সাতাইশ জন নেতা যেখানে নোবেল বিজয়ী বলেছেন যে জাতিসংঘের মূল্যায়নে বলা হয়েছে লেবার কোর্টের এই মামলাটাকে বলা হচ্ছে ন্যায় বিচারের সাথে প্রতারণা। কারণ যে চারটা তিনটা অভিযোগ করা হয়েছিল, এই তিনটা অভিযোগ হচ্ছে যে চাকরি স্থায়ী করা হলো না কেন। আইনেই বলা হচ্ছে ছয় মাস পার হলে চাকরি স্থায়ী হয়ে যাবে। বলা হচ্ছে আপনার ইয়ে তাদের বাৎসরিক মজুরি অর্জিত মজুরি দেওয়া হচ্ছে না কেন। বলা হচ্ছে না দিলে এটা অটোমেটিক্যালি একশো সতেরোর সাথে তার ইয়েতে যুক্ত হবে। আর বলা হচ্ছে পাঁচ পার্সেন্ট মুনাফার অংশ দেওয়া, মোট লভ্যাংশে পাঁচ পার্সেন্ট না দেওয়া হলে দুইশো চৌত্রিশে ছত্রিশে বলা আছে যে এটার জন্য নোটিশ দিবে, একটা নির্দিষ্ট সময় দিবে, আবার ফাইন করবে, ফাইনটা রিকাভারি করা হবে। তাইলে এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কোনো ক্রিমিনাল অপরাধ না, কারণ ওইটা রিমেডি দেওয়া আছে। আর তিনশো তিনের উমতে যেই সাজাটা দেওয়া হয়েছে ছয় মাসে, ওই সাজাটা বলা হয়েছে, ওই আইনটা বলা হয়েছে যদি কোনো নথি টথি এগুলি যদি গোপন করে বা এগুলি না করে, ওই ধরনের কোনো অভিযোগই নাই। যেই অভিযোগ নাই সেই অভিযোগে যখন সাজা দিয়েছে, উনি যেহেতু জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের উপদেষ্টা, সুতরাং জাতিসংঘের প্যানেল অফ লয়ার এগুলি এক্সামিন করছে, তারা এখানে প্রতিনিধিও পাঠিয়েছে, তারা দেখিয়েছে একটা ভিত্তিহীন অজুহাত দেখিয়ে এটা যদি আপনার অপরাধও ধরা হয়, এটা তো ক্রিমিনাল না, এটা নিয়ে হচ্ছে তার ডিপার্টমেন্টাল জিনিস কাজ করবে। সুতরাং এই সমস্ত জিনিসগুলিকে বাদ দিয়ে গায়ের জুড়ে যদি রাষ্ট্র যদি তাকে করে,
জি, কিন্তু আব্দুল্লাহ আল মামুন জি, এই জায়গাটিতে জি আপনি অনেক আইনের ব্যাখ্যা দিলেন, আমি হয়তো সেই ব্যাখ্যাগুলোতে যেতে চাচ্ছি না, কিন্তু খুব সাধারণভাবে যেটি বুঝি যে বেশ কিছু অভিযোগ উঠেছে এবং সেটা আমাদের দেশের প্রচলিত আইন এবং বিচার ব্যবস্থাতে আদালতের কাছে আছে, ব্যাপারটা এখনো হিয়ারিং চলছে বা মীমাংসা হয়নি।
জি
প্রথম কথা হচ্ছে আমাদের বিচারাধীন কোনো বিষয় নিয়ে বাইরের রাষ্ট্র কথা বলাটা কতটা শোভন? কারণ নিশ্চয়ই আমরা কখনো অন্যের বিচারাধীন বিষয় নিয়ে কথা বলি না, এটি আসলে শিষ্টাচারের মধ্যে পড়ে কিনা?
না, এটা এটা আপনাকে বলা হচ্ছে যে যারা কথাটা বলেছে তারা জাতিসংঘ, আমরা জাতিসংঘের অধীনস্থ। সমস্ত দেশের সমস্ত রাষ্ট্রের যে কোনো আইন বিরোধী ব্যাপারে জাতিসংঘ তার প্রতিক্রিয়া দিবে।
জি
জাতিসংঘ স্বয়ং প্রতিক্রিয়া দিয়েছে, এটা হচ্ছে ন্যায় বিচারের সাথে প্রতারণা। তাহলে আপনি কি বলবেন? আর সেইখানে বলা হচ্ছে না আপনি জোর করে একজনকে সাজা দিয়ে বলবেন উনি তো অপরাধী, উনি কথা বলতে পারেন না। ওনাকে কে বলেছে আমার প্রতিপক্ষ যে উনি এক মামলায় সাজা হলে উনি দেশ সম্পর্কে কথা বলতে পারবেন না? উনি বাংলাদেশের সারা, উনি জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের উপদেষ্টা, ওনার পরামর্শের জন্য সবসময় ওনাকে যেতে হচ্ছে। সারা পৃথিবীতে তিনি আটচল্লিশটা ইউনিভার্সিটির উনি চ্যান্সেলর হয়ে রয়েছে এবং তার থেকে উনি হয়ে রয়েছেন। তো ওনাকে সেখানে ডাকা হচ্ছে, উনি যাবেন। সোশ্যাল বিজনেসের জন্য সারা পৃথিবী তাকে ডাকছেন, তো সেখানে উনি যেতে পারবেন না, এই কথা কে বলা হয়?
জি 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 এই বিষয় নিয়ে উত্তর দেবার জন্য জি খুরশিদ আলম খান কিন্তু আমাদের সঙ্গেই আছেন।
এটা আইনের কোথাও নাই, মিসকনসেপশন।
চলুন তার কাছ থেকে উত্তর জেনে নেই যে জনাব খুরশিদ আলম খান কি বলবেন এই বিষয়ে।
জি, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আমার সহ আলোচক মামুন সাহেবকে। দেখুন, বিচারাধীন বিষয় সম্পর্কে যে আপনি বক্তব্যটা বললেন, ওনাকে নিয়ে টানা হেঁচড়া করছে, এটা ওনাকে নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে। এটা টানা হেঁচড়া কিসের? এটা একটা বিচারের আপিলের একটা প্রক্রিয়া। প্রত্যেকটা ডেটে ডেটে ওনাকে জামিন মেয়াদ বৃদ্ধি করা হচ্ছে, আবার উনি হাজির হচ্ছেন এবং আপিলটা উনিই করছেন। কাজে এটা টানা হেঁচড়া করা মানে এক ধরনের আদালতের প্রতি বিতৃষ্ণা পোষণ করা, এটা আদালত অবমাননার শামিল। কাজেই এটা কি উনি দেশকে রিপ্রেজেন্ট করছে, বিদেশ লজ্জা পাচ্ছে ওনার সাজা হওয়াতে, এইসব কথা কি ওনার পক্ষে মানায়? আমার তো মনে হয় না এটা উনি অনেক বেশি বলেছেন। আদালত তো হাইকোর্ট বলে দিয়েছেন উনি যখন খুশি বিদেশ যেতে পারবেন, তখন যাওয়ার আগে ওনাকে বিচারিক আদালতে, আপিল আদালতে ওনাকে ইন্টিমেশন দিয়ে যেতে হবে। কাজেই সেই ক্ষেত্রে উনি ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে আমরা কোনো কথা বলতাম না, কিন্তু উনি তো সীমা লঙ্ঘন করেছেন, উনি আদালতের প্রতি কটাক্ষ করেছেন, ওনার আপিলটা উনিই করেছেন, উনি দণ্ডপ্রাপ্ত আসামি, ওনার দণ্ড স্থগিত করেছিল শ্রম আপিল আদালত, সেটা হাইকোর্ট ডিভিশন বাতিল করে দিয়েছে। ওনার এখন লিগ্যাল স্ট্যাটাস, আইনগত অবস্থান হলো উনি একজন উনি একজন সাজাপ্রাপ্ত, দণ্ডপ্রাপ্ত একজন আপিলকারী আসামি। কাজেই এখানে ওনার স্ট্যাটাস এমন না যে ওনার দণ্ড নাই, কাজেই ওনাকে তো আইন কানুন মেনে চলতে হবে।
জি জি জনাব খুরশিদ আলম খান, কিছুক্ষণ আগে যে আব্দুল্লাহ মামুন বলছিলেন যে জাতিসংঘ ওনার এই ব্যাপারটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, অনেক আইনজীবীদের রেফারেন্স দিলেন এবং সেই প্রেক্ষিতেই যে পুরো বিশ্বই আসলে যে কথাটি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তাকে টানা হ্যাচড়ায় বিশ্বের সম্মান, বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, আপনিও কি একমত এর সঙ্গে যে কিছুক্ষণ আগে যে আব্দুল্লাহ মামুন বললেন যে জাতিসংঘ যেহেতু এই ব্যাপারে একই কথা বলেছে?
না, প্রশ্ন আসে না, প্রশ্ন না, না প্রশ্নই আসে না। আর না দেখুন, প্রশ্নই আসে না। আমার শ্রম আইনের বিচার, আমার দেশের শ্রম আইন দু হাজার ছয় অনুযায়ী ওনার বিচার হয়েছে এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে উনি সাজাপ্রাপ্ত হয়েছেন। জাতিসংঘের বিচারপতি আর লবিস্ট নিয়োগ করে দুইশো সাতাশ জনের স্বাক্ষর আদায়, এটা এক ধরনের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ, একটা এক ধরনের পরোক্ষ চাপ দিচ্ছে আমাদের দেশের বিচার ব্যবস্থার উপর। সেটা আমরা কখনোই স্বীকার করি না। ওই যে আমরা আগেই বলেছিলাম, বারাক ওবামা আপনি নিচে আসুন, বিচার ব্যবস্থা পর্যবেক্ষণ করুন, দেখে আপনি আপনার মূল্যায়ন করুন, হাইকোর্ট বিচারিক আদালতের রায় দেখুন, আমাদের বক্তব্য দেখুন, ওনাদের বক্তব্য দেখুন। উনি পাঁচ হাজার মাইল দূর থেকে বসে আপনি বড় বড় কথা বলবেন, আমরা সেটা একমত হবো, এটা আপনি ভাবলেন কি করে? জাতিসংঘের আইনে তো এখানে বিচার হচ্ছে না, এখানে বিচার হচ্ছে শ্রম আইন লঙ্ঘনের দায়। বাংলাদেশের শ্রম আইন কি বলেছে, কি লঙ্ঘন করেছে, এবং বাংলাদেশের শ্রম আইন আইএলও কর্তৃক অ্যাপ্রুভ। কাজে এখানে জাতিসংঘের মহাসচিব কি বললো, ওই লবিস্টরা কি বললো, ওতে আমাদের কিছু যায় আসে না।
জি, কিন্তু উনি তো আসলে আন্তর্জাতিক, যেটি বলছিলেন জনাব আব্দুল্লাহ মামুন জি, উনার একটা আন্তর্জাতিক পরিচিতি আছে, উনি আন্তর্জাতিকভাবে বেশ সম্মানিত একজন ব্যক্তি, তাকে আসলে এভাবে বারবার কোর্টে যেহেতু হাজিরা দিতে হচ্ছে, হয়তো সেই প্রেক্ষিতে তিনি এই কথাটি বলেছেন।
আমরা আমাদের বিচার ব্যবস্থা না, কোর্টে তো হাজিরা দিতে হচ্ছে।
এই ব্যাপারে আমার একটু বক্তব্য আছে।
দেখুন, আমি আমি একটু বলি মামুন ভাই, আমি একটু বলি, কোর্টে হাজিরা দেওয়া, যেমন আজকে আদালতে মামলাটা ছিল, আমাদের মামুন ভাই সময় এক্সটেনশন ছিলেন যাবেন, এবং উনি নিজেই বললেন তিন অথবা চার তারিখ, মানে তিন সাত অথবা চার সাতে ডেটটা দিলে আমাদের জন্য ভালো হয়, কারণ উনি বিদেশ যাবেন।
জি
আমরা সে ব্যাপারে একটা শব্দ উচ্চারণ করিনি, আদালতও একটা শব্দ উচ্চারণ করিনি, আদালত ওনার প্রেয়ার অনুযায়ী ডেটটা দিয়েছে। শুধু আদালতকে আমি আমার আবেদন ছিল যেই দিনে দেন, কারণ বৃহস্পতিবার হলে আমার জন্য ভালো হয়। আদালত শুধু আমার সেই আবেদনটি মঞ্জুর করেছে এবং মামুন সাহেবের আবেদন অনুযায়ী আদালত ডেট দিয়েছে।
জি,
এখন টানা হেঁচড়া বিষয়টা কি আপনি কিভাবে দেখবেন? আদালত কি কাউকে নিয়ে কখনো টানা হেঁচড়া করে? এটা তো একটা আপনার মানে নীতি বিরুদ্ধ কাজ।
আমাকে এই ব্যাপারে একটু বলতে দিতে হবে।
জি জি অবশ্যই আব্দুল্লাহ মামুন জি, আমি আবার আপনার কাছে
এটা তো আমার না।
জি জি
আসবো জনাব খুরশিদ আলম খান, আমি ওনার কাছ থেকে একটু শুনে আসতে চাই। শুধু একটু বলতে চাই যে উনি হয়তো আন্তর্জাতিকভাবে সম্মানিত, কিন্তু আমরা যেটি জনসাধারণ জানি যে আইন তো আসলে সবার জন্যই সমান, তাই ওনাকে তো আসলে আদালতে যেতেই হবে, উপস্থিত তো হতেই হবে।
জি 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 এই কথাটাই আমি বলতে চাচ্ছি।
জি
ওনাকে অনেক সময় দিয়েছেন, আসলে আমার কাছ থেকেই এই বিষয়টা শোনা দরকার বেশি।
জি জি বলুন।
ডক্টর ইউনূস সাহেবকে শ্রম আদালত যে রায় দিয়েছে, এটা কেউই পৃথিবীতে স্বীকৃত হয় না। যেমন আন্তর্জাতিক আদালত ইসরায়েলকে গণহত্যাকে স্বীকৃতি দেয় নাই, জাতিসংঘ আইসিসি হচ্ছে জাতিসংঘের অঙ্গ প্রতিষ্ঠান, আর জাতিসংঘ তো এটা বিচার করবে, দেখবে, সমস্ত কিছু করবে, তার রিপোর্টও দিবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওনাকে শ্রম আদালতে যে রায় রায়টা দিয়েছে সেটাকে আমরা অবৈধ বলেই কিন্তু আমরা আপিল দায়ের করেছি। এবং আপিলের নিয়ম হচ্ছে নিম্ন আদালতে সাক্ষী হয়, ট্রায়াল কোর্টে সাক্ষী হয়, সবকিছু হয়, আপিলে কোনোদিন আসামিকে উপস্থিত থাকতে হয় না।
আপিল করাই মানে তার বেইল, তার অ্যাডমিট হওয়ার মানেই তার বেইলটা রয়ে গেছে। এবং আজকে আমার বিপক্ষে লয়ারকে কোর্ট জিজ্ঞাসা করছে, বলেন তো হাইকোর্টের প্র্যাকটিস কোনটা, ডিস্ট্রিক্ট কোর্টের প্র্যাকটিস কোনটা? উনি বলেছেন আমি ডিস্ট্রিক্ট কোর্ট জানি না, হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে আপিলের পর আসামিকে থাকতে হয় না। কিন্তু তখন ওনাকে বললেন আমাদেরও তো প্র্যাকটিস, তখন উনি বললেন ডক্টর ইউনূসের ব্যাপারে চাই। তাহলে ডক্টর ইউনূসের ব্যাপারে আলাদাভাবে সরকারের পক্ষ থেকে যেই মামলায় সর্বনিম্ন শাস্তি ছয় মাস, তাকে প্রতিদিন,
জি, এই জি কেন আসলে ডক্টর ইউনূসকে আপিলের ক্ষেত্রে উপস্থিত থাকতে হচ্ছে, আমি একটু একদম এক লাইনে জনাব খুরশিদ আলম খানের কাছ থেকে শুনতে চাই, কি স্পেশাল কোনো রিকোয়েস্ট কিনা?
নো নো, প্রশ্নই আসে না।
ইয়েস,
আদালতের কাছে কেউ কখনো রিকোয়েস্ট করে না, আদালতের কাছে আমরা দুপক্ষে আবেদন করি, তারপর আদালত তার নির্দেশ না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
না চাপে আছে, আদালত চাপে আছে, নয় আদালত তো ওনাকে বলেছেনই আদালত চাপে আছে, নাহলে সবার বেলায় যদি হয় তাহলে ডক্টর ইউনূসের বেলায় কেন হবে বলেন?
তাহলে মামুন সাহেবের চাপে আছে, আদালতের প্রশ্নই আসে না, তাহলে মামুন সাহেবের চাপে আছে। একটু বলি, একটু বলি, একটু ম্যাডাম শম্পা, আমি একটু বলি,
জি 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 আমাকে জি তিরিশ সেকেন্ডের মধ্যে যদি বলতেন। জি, আমার সময় শেষ। জি
জি
বলি আমার মতোই করে আমি বলি।
জি
দেখুন, যেদিন শ্রম আপিল আদালত প্রফেসর ইউনূসের আপিল মঞ্জুর করছে, সেদিন ওনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত জামিন দিয়েছিলেন। তারপরে যখন আবার উনি এক্সটেনশন চায়, উনি চেয়েছিল আপিল নিষ্পত্তি হওয়া পর্যন্ত, নির্দিষ্ট সময় পর্যন্ত আপিল দিয়েছে।
জি, এটা নিয়মটাই তাই
আমাদের বক্তব্য ছিল, হ্যাঁ, আমাদের বক্তব্য ছিল যেহেতু এটা ধারাবাহিকভাবে আপনি নির্দিষ্ট সময় আনতে বেল দিচ্ছেন, এত তারিখ পর্যন্ত, ধার্য তারিখ পর্যন্ত বেল, কাজেই নিয়মতান্ত্রিকভাবে আপনি যেটা দিচ্ছেন সেভাবেই দেওয়া হোক।
জি
আর পারে না, এটা কোনো আইন নাই, এটা কোথাও কোনো আইন নেই,
না,
জি জি
এটা অনেক ক্ষেত্রে টাস্ক ফোর্স হিসেবে বিবেচিত হয়।
উনার জন্য স্পেশাল হবে কেন?
জি অনেক অনেক
কোনো আইন নাই, কিন্তু উনার জন্য স্পেশাল হবে কেন?
টাস্ক ফোর্স স্পেশাল না, এটা স্পেশাল।
জি আপনাদের দুজনকেই আসলে দুই বিজ্ঞ আইনজীবী আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন, আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি।
ওইটা।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।